এবার ওই নিয়ে আমার সঙ্গে একটু রাগারাগি হয়েছে। ওরা থানাকে দিয়ে বলেছে যে ও নেশার জিনিস নিয়ে যাচ্ছে গাড়িতে করে, ওকে আটকে রাখ। আমাকে বলেছে তিন মাস যেন না বেরোতে পারে। আমি তো আমি তো তিরিশ ঘন্টার মধ্যে বেরিয়ে এসেছিলাম, তিরিশ ঘন্টার মধ্যে বেরিয়ে এসেছি আল্লাহর রহমে।
মিথ্যে করে মিথ্যে করে প্রশাসনকে দিয়ে কেসটা করালে, বুঝলে, করিয়ে জড়াবে না।
করিয়েছে
কে কেসটা করালে লোকটার নাম লিখে রাখবে, ব্যাস লিখে রাখবে।
প্রধান সাহেব। আমি তো একদম
সময় এলে তার জবাব দেওয়া হবে।
সেই থেকে তো আমার সামনে আসে না,
ও সময় এলে গুড় পিঠে খাবে, গুড় পিঠে।
গুড় পিঠেই খাওয়া
হ্যাঁ, তাহলে তুমি আমাকে মারছো, আমাকে পিটছো, আমার ঘর ধ্বংস করলে, আমার বাড়ি ধ্বংস করলে, আমার ফ্যামিলি ধ্বংস করলে, আর তুমি আরামে খেয়ে ঘুরে বেড়াবে? ঠিক আছে, আমি এসেছি এবার, এবার তোমার তুমি তো আর আরামে খেয়ে ঘুরে খেয়ে বেড়াতে পারবে না, এবার তোমাকে এবারে ব্যারামে যেতে হবে। হ্যাঁ, আরামে ছিল এখন, এইবারে আমি এসেছি, এবার তুমি ব্যারামে যাও, তো নিয়ম কথা, সেইটাই তো করতে চাইছে। তুমি এ সিদ্ধান্ত চাইছে সেইটাই করতে। হ্যাঁ,
শেষ সময় শেষ হয়ে গেছে।
খুব ব্রেনে লেগেছে খুব ব্রেনে লেগেছে। আর এরা তো গরিব ছিল, মুসলমান তো গরিব। আবে।